হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Tania, Dhaka Demra staff quarter Haji Hossain প্লাজার দ্বিতীয় তলা অষ্টাশি নাম্বার দোকান থেকে নিয়ে চলে আসলাম আজকে কিছু এক্সক্লুসিভ একদম টিনেজার আপুদের জন্য খুব সুন্দর আকর্ষণীয় যে ব্রা কালেকশন। এগুলো সবসময় রাফ ইউজের জন্য খুব বেশি কমফোর্টেবল আর আনকমফোর্টেবল তো কখনোই মনে হবে না। আর এগুলো এতটাই কোয়ালিটিফুল আর এতটাই এক্সপেন্সিভ দেখতে যাও, জাস্ট ওয়াও। যে আপুরা ব্রা পরতে চাচ্ছেন না তারা কিন্তু একবার হলেও এই ব্রাগুলা ট্রাই করবেন অবশ্যই, মাস্ট বি আপনার কিন্তু এই ব্রাটা ট্রাই করতে হবে। আর আপনি ট্রাই করলেই বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল আর কতটা মানে সুন্দর আকর্ষণীয় লাগছে নিজেকে। তো এটা হচ্ছে টিনেজার আপুদের জন্য, কত বছর থেকে কত বছর পর্যন্ত এটা পড়তে পারবে সেটাও আমি বলে দিচ্ছি, আর কত সাইজ থেকে কত সাইজ পর্যন্ত এটা পাবেন সেটাও আমি বলে দেবো। আর এছাড়াও কিন্তু হাজার হাজার ব্রা কালেকশন কিন্তু আমাদের এখানে রয়ে গেছে। আমাদের ভিডিও আছে অনেকগুলো ইউটিউবে, তো ওই ভিডিও দেখলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর করে কিন্তু রকেট সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু রকেট দেওয়া আছে, দেখেন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলা অষ্টাশি নাম্বার দোকান, Tania cosmetics. আপনারা কিন্তু চাইলে এই হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার এটা দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু কথা বলতে পারবেন। যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনারা নিতে পারবেন। ঠিকানাটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলা অষ্টাশি নাম্বার দোকান, Tania cosmetics. আর নাম্বারটা হচ্ছে zero one six two zero one six eight three nine seven. এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনার কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এখানে কিন্তু দুইটা কোয়ালিটি আজকে নিয়ে কথা বলবো, আর কোয়ালিটিগুলো কিন্তু একই ডিজাইনের, কিন্তু জাস্ট একটু ডিফারেন্ট, সেটাও আমি বলে দেবো। কিন্তু অরিজিনাল অথেন্টিক একদম চায়না কালেকশন এগুলো, ঠিক আছে? আর আপুরা যায় কিন্তু এটা মাস্ট বি ট্রাই করবেন, এটা পরলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল আর মানে খুব আকর্ষণীয়। তো এটা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এরকম একটা করে রকেট দেওয়া থাকবে, প্রত্যেকটা ব্রাতে কিন্তু একটা করে রকেট দেওয়া থাকবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ নেট সিস্টেম, ঠিক আছে? সম্পূর্ণ নেট সিস্টেম, কালার কম্বিনেশন সবকিছু কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো। এটা হচ্ছে মিষ্টি colour, skin colour, blue colour, খয়েরি colour, skin colour, black colour, white colour, খয়েরি কালার, নীল কালার, হোয়াইট কালার, বাঙ্গি কালার, ঠিক আছে? কালার কিন্তু অ্যাভেলেবেল। নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট, একই জিনিস, ঠিক আছে? এটা হচ্ছে ফুল নেট থাকবে আর এটা হচ্ছে স্টিচ থাকবে, নেটটা থাকবে না। অনেক আপুরা নেট পড়তে চায়, অনেক আপুরা স্টিচ পড়তে চায়, তার জন্য কিন্তু অপশন দুইটাই রাখা হয়েছে। তো এটা কিন্তু স্টিচের মধ্যে, মানে ডিজাইন কিন্তু একটাই, প্রতি এখানে কিন্তু এই যে ইয়ে রকেটটাও থাকছে থাকতেছে। আর এটা কিন্তু ওয়াটার বেল দিয়েও পড়তে পারবেন, এই বেলটা কিন্তু চাইলেই খুলে নিতে পারবেন, ঠিক আছে? এইভাবে খুলে নিতে পারবেন, আবার কিন্তু পরতেও পারবেন। আপনার যখন নেবেন তখন বলবেন, আমি বুঝিয়ে দিব, ঠিক আছে? তো এটার কালারগুলোও কিন্তু খুব সুন্দর, নীল কালার হবে, তারপর মিষ্টি কালার হবে, হোয়াইট কালার হবে, ব্ল্যাক কালার হবে, স্কিন কালার হবে, খয়েরি কালার হবে, ব্লু কালার হবে, মিষ্টি কালার হবে। এটা কিন্তু কালার কম্বিনেশন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। দেখেন জাস্ট মানে কি বলবো, একদম ব্র্যাক কালেকশনের মেলা বসায় দেওয়া হয়েছে এখানে, দেখেন জাস্ট ওয়াও।
একদম মেলাটা বসায় দেওয়া হয়েছে এখানে। তো যারা সরাসরি আসতে চান তারাও কিন্তু আসতে পারবেন, যারা ঢাকা এবং ঢাকার বাইরে নিতে চান তারা কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। আমরা কিন্তু একদিনের মধ্যে কিন্তু ডেলিভারি কনফার্ম করে থাকি, আর দ্বিতীয় দিনের মাথায় কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো এগুলো নেওয়ার জন্য নাম, নাম্বার, থানা, জেলা, এলাকা এইভাবে অ্যাড্রেসটা দিতে হবে। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, এটা আগে দিতে হবে। প্রোডাক্টের বাকি টাকা কিন্তু হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে দিতে পারবেন। আর এগুলা কিন্তু পার পিস থাকতেছে ওয়ানলি মাত্র চারশো পঞ্চাশ টাকা। ওয়ানলি মাত্র চারশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এক পিস ব্রা পেয়ে যাচ্ছেন। আর দুই পিস একসাথে নিলে কিন্তু রাখা যাবে চারশো টাকা করে, দুই পিস একসাথে নিলে চারশো করে রাখা যাবে। আর আপনি কিন্তু চাইলেই এটা নিতে পারবেন, খুব সুন্দর আকর্ষণীয় প্রোডাক্টগুলো কিন্তু এগুলো নিতে পারেন, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। তো এর থেকেও কম দামি ব্রা আছে আমাদের কাছে, আপনারা যোগাযোগ করবেন, আমরা অবশ্যই সেগুলো দেওয়ার চেষ্টা করবো আর দেওয়ার ব্যবস্থাও নিব, সমস্যা নাই। তো আমাদের ঠিকানাটা তো বলে দিছি। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু বেল বাটনটা অন করে রাখবেন, যাতে আমরা নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনারা ভিডিওটা পান আর মানে নোটিফিকেশনটা চলে যায়। আর আমরা দীর্ঘ অনেক দিন অনলাইনে আসতে পারিনি, আসলে আমরা একটু অসুস্থ ছিলাম তাই আসতে পারিনি, তো তার জন্য সরি। আর যারা আমাদেরকে খুব বেশি ভালোবাসেন, সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমাদের স্বপ্ন পূরণের জন্য কিন্তু আপু ইভেন ভাইয়ারা আপনারাই আছেন। তো যারা যারা নতুন চ্যানেলটা দেখতেছেন এটা কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু বেল বাটনটা অন করে রাখবেন, আবারও বলে দিলাম। তো ভিডিওটা এ পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।